আবোল তাবোল সুকুমার রায় হাতুড়ে। একবার দেখে যাও ডাক্তারি কেরামত, কাটাছেঁড়া ভাঙা চেরা চটপট মেরামত। কয়েছেন গুরু মোর, শোনো শোনো বৎস, কাগজে রোগী কেটে আগে করো মক্স। উৎসাহে কিনা হয় কিনা হয় চেষ্টায়, অভ্যাসে চটপট হাত পাকে শেষটায়। খেটে খুটে জল হলো শরীরের রক্ত, শিখে দেখি বিদ্যেটা নয় কিছু শক্ত। কাটা ছেঁড়া ঠুকঠাক কত দেখি যন্ত্র, ভেঙে চুরে জুড়ে দেই তারও জানি মন্ত্র। চোখ বুজে চটপট বড় বড় মূর্তি, যত কাটি ঘ্যাস ঘ্যাস ততবারে ফুর্তি। ঠ্যাং কাটা গলা কাটা কত কাটা হস্ত, শিরিষের আঠা দিয়ে জুড়ে দেয় তস্ত। এইবারে বলি তাই রোগী চাই জ্যান্ত, ওরে ভোলা গোটা ছয় রোগী ধরে আনতো। গেটে বাটে ভুগে মরে ও পাড়ার নন্দী, কিছুতেই সারবে না এই তার ফন্দি। একদিন এনে তারে এইখানে ভুলিয়ে, গেটে বাট ঘেটে ঘুটে সব দেব ঘুলিয়ে। তার কার কানে কটকট, কার নাকে সর্দি, এসো এসো ভয় কিসে আমি আছি বদ্যি। শুয়ে কেড়ে ঠ্যাং ভাঙা ধরে আন এখানে, স্ক্রুপ দিয়ে এংটে দেব কী রকম দেখে নে। গাল ফোলা কাঁদো কেন, দাঁতে বুঝি বেদনা, এসো এসো ঠুকে দিই আর মিছে কেঁদো না। এই পাশে গোটা দুই ওই পাশে তিনটে, দাঁতগুলো টেনে দেখি কোথা গেল চিনটে। ছেলে হও বুড়ো হও অন্ধ কি পঙ্গু, মোর কাছে ভেদ নাই কলেরা কি ডেঙ্গু। কালা জ্বর পালা জ্বর পুরনো কি টাটকা, হাতুড়ির এক ঘায়ে একেবারে টাটকা।